1 লক্ষ টাকার মালে 15,000 টাকা ছাড়।
15,000 টাকা ছাড়। জি জি, হ্যাঁ ভিডিও থাকছে, আমি দিচ্ছি এরকম অনেক করে দিছি, আপনারা যাচাই করে দেখেন।
এই ভিডিওতে তো থাকছে, মানে
অনেকের আমি এরকম মাল দিছি, আপনারা যাচাই করে দেখেন। আমার 5-7, হ্যাঁ 13,000 টাকা, এটার মূল্য 13,000।
5-7। এই গেটে কি কি মাল ইউজ করছেন?
ফয়সাল ব্লক থেকে আসলে 1000 টাকা রাখবো। জিআই পাইপ আছে, সিট আছে, বক্স আছে। এই মালটার ভিতরে এটা জিআই পাইপ, এটা হলো সিট, 18 গাছ সিট, 18 গাছ সিট এবং 16 গাছ বক্স, তারপর জিআই পাইপ, এগুলি দিয়া সম্পূর্ণ তৈরি করা এটা আর কি।
18 কেজি শিক পুরাতন গেট।
জি,
আচ্ছা আচ্ছা, এই গেটটা কত বাই কত?
8 feet by 12 feet.
8 feet by 12 feet. এরকম একটা গেট যদি কেউ নিতে চায়, এটা দাম কেমন?
এই গেটটার দাম পড়বে 50,000 টাকা, কিন্তু এই ভিডিওর থেকে আসলে 45,000 টাকা রাখা যাবে।
ভিডিও দেখে আসলে 45,000 টাকা কি ফিক্সড?
জি হ্যাঁ, ফিস 5,000 টাকা আমি ছাড় দিলাম এই ভিডিওর মাধ্যমে আর কি।
দামাদামি করার সুযোগ আছে?
ফয়সাল ব্লগের মাধ্যমে আসলে 5,000 টাকা ছাড় দেবো। এটাও স্লাইডিং গেট, এটার দাম হলো 40,000 টাকা, 45,000, 5,000 7, 40,000 টাকা রাখা যাবে।
মানে দাম কেমন?
6 ফিট বাই 7 ফিট। এটার দাম পড়বে 14,000 টাকা। ভিডিওর মাধ্যমে থেকে আসলে 1,000 টাকা আরো কম, 13,000 টাকা রাখবো।
13,000 টাকা ফিক্সড, দামাদামি করার সুযোগ আছে।
ফিক্স 13,000 টাকা রাখবো। তারপর আসলে আরো কিছু কম বেশ করে রাখবো। এস এস এম এস মিলানো আছে, একটা গেট আছে, এটা হলো 5-7।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট, SS আবার MS
হ্যাঁ, এটার দাম পড়বে হলো এম এস, হ্যাঁ মিলানো আছে, এই যে এস এস, দেখছেন সম্পূর্ণ এডি এস এস, এডি এস এস। এটার দাম পড়বে 15,000 টাকা, 1,000 টাকা ছাড় দেবো।
15,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা রাখবেন ভিডিও উপলক্ষে।
জি, ভিডিও উপলক্ষে।
পিছনে আর একটা গেট দেখতেছি, প্রত্যেকটা গেটেই তো আপনার পকেট দরজা আছে,
পিছনে আর একটা গেট আছে, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, পকেট দরজা আছে, প্রত্যেকটা দরজায় পকেট দরজা আছে।
পকেট দরজা আছে। পিছনে এটা কিসের?
হ্যাঁ, এই যে একটা অ্যাঙ্গেলের গেট, এটা সম্পূর্ণ অ্যাঙ্গেলের, 5 ফিট বাই 7 ফিট।
অ্যাঙ্গেলের গেট। আচ্ছা, মাঝে আবার একটা ডিজাইন আছে, রাউন্ড ডিজাইন।
হ্যাঁ, মাঝে একটা ডিজাইন আছে। জি হ্যাঁ, এটাও পকেট, এই যে মাঝখানে পকেট, 6 ফুট বাই 2.5 ফুট পকেট।
আচ্ছা, এটাও কি পকেট আছে? আচ্ছা আচ্ছা, এই গেটটার দাম কেমন?
এই গেটটার দাম পড়বে হলো গিয়ে আপনার 13,000 টাকা। ফয়সাল ব্লক থেকে আসলে 1,000 কম, 12,000 টাকা রাখা যাবে। জি, 16 গাছ, আর সিট হলো 20 গাছ, আর এটা সম্পূর্ণ জিআই পাইপ, 2-2 মালের, খুব হেভি একটা গেট।
আচ্ছা, এই গেটটার দাম কেমন?
এই গেটটার দাম পড়বে 18,000 টাকা। ফয়সাল ব্লক থেকে আসলে 17,000 টাকা রাখা যাবে। গেটটার দাম পড়বে 15,000 টাকা, 1,000 টাকা ছাড়।
আর ভিডিও দেখে আসলে এক।
জাকের মঞ্জিলের মুড়ে জাকের পার্টি করি, আমার এখানে কোনো দানাই বানাই বক্কর চক্কর এটা পাবেন না। আমি যেটা কাজ করি কথায় সেটা রাখি। এখানে কোনো সিটারি নাই, বাটপারি নাই। এখানে অনেকে দেখা গেছে এই ভিডিওর মাধ্যমে একটা করে একটা দেয়, কিন্তু আমার কাছে এটা নাই। যেহেতু আমি জাকের পার্টি করি, আল্লাহ আল্লাহ রাসুলের দল করি, এখানে কোনো মিথ্যা কোনো আশ্রয় নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মিরপুর 11.5 কালশি রোড। এখানে লোহার আছে পুরাতন বিশাল বড় মার্কেট। আপনারা এখানে আসলে বিভিন্ন ধরনের দরজা, জানালা, গেট, গ্রিল সহ লোহার যাবতীয় আইটেম পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে। একটা বাড়ি তৈরি করতে যেসব দরজা, জানালা, গেট লাগে সবকিছু পেয়ে যাবেন এক ভিডিওতে। আমরা সরাসরি চলে আসলাম রায়হান এন্টারপ্রাইজের গোডাউনে। এখানে কিন্তু লোহার মালের কোথাও কমতি নাই।
আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিক নুরুল ইসলাম ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এখানে তো লোহার যাবতীয় মাল পাওয়া যায়, মানে একটা বাড়ি তৈরি করার জন্য লোহার যত আইটেম আছে সবকিছু তো আপনারা তৈরি করে থাকেন।
জি একটা বাড়ি। জি
আপনাদের কাছে কি কি আইটেম আছে?
আমাদের সব মাল আছে, গেট সহকারে দরজা, জানলা, গ্রিল, কেসি গেট, শাটার, টিন, সিঁড়ি, একটা বাড়ি করতে যা কিছু দরকার সব কিছু আছে।
আচ্ছা, আপনার পাশে দেখতেছি বড় বড় সাইজের গেট, এই গেটটা কত বাই কত?
এই গেটটা হলো 12 feet by 8 feet.
12 feet by 8 feet.
জি,
এগুলো কত গেজের মাল ইউজ করছেন? আপনারা কি কি মাল ইউজ করছেন?
এটা জিআই পাইপ আছে, সিট আছে, বক্স আছে। এই মালটার ভিতরে এটা জিআই পাইপ, এটা হলো সিট, 18 গাছ সিট, 18 গাছ সিট এবং 16 গাছ বক্স, তারপর জিআই পাইপ, এগুলি দিয়া সম্পূর্ণ তৈরি করা এটা আর কি।
18 গেজের শিট। আচ্ছা আচ্ছা, এই গেটের যে আউট ফ্রেমটা, এটা কত গেজের মাল ইউজ করছেন?
এটা 16 গাছ বক্স, 2 2 বক্স।
16 গেজ বক্স। আচ্ছা, এই গেটটা কি আপনারা তৈরি করছেন না রেডিমেড কিনে আনছেন?
হ্যাঁ, 16 গাছ 2 2। এই গেটটা হলো আমাদের রেডিমেড কিনা।
রেডিমেড কিনা, মানে আচ্ছা আচ্ছা, পুরাতন গেট।
জি, পুরাতন। জি,
আচ্ছা আচ্ছা, এই গেটটা কত বাই কত?
8 feet by 12 feet.
8 feet by 12 feet. এরকম একটা গেট যদি কেউ নিতে চায়, এটা দাম কেমন?
এই গেটটার দাম পড়বে 50,000 টাকা, কিন্তু এই ভিডিওর থেকে আসলে 45,000 টাকা রাখা যাবে।
ভিডিও দেখে আসলে 45,000 টাকা কি ফিক্সড?
জি হ্যাঁ, ফিস 5,000 টাকা আমি ছাড় দিলাম এই ভিডিওর মাধ্যমে আর কি, ফয়সাল ব্লগের মাধ্যমে আসলে 5,000 টাকা ছাড় দেবো, 45,000 রাখা যাবে।
দামাদামি করার সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, আর এই গেটটা আপনার মানে খোলার সিস্টেম কি?
খোলার সিস্টেম, এটা ঠেলা সিস্টেম, উর্পে নিচে channel, sliding gate.
মানে স্লাইডিং gate, Pocket gate আছে?
হ্যাঁ, পকেটে যে পকেট গেট,
আচ্ছা, পকেট গেটটা কত বাই কত?
এটা পকেট হলো আপনার 2.5 ফিট বাই 6 ফিট পকেটটা।
2.5 ফিট বাই 6 ফিট।
জি
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা গেট দেখতেছি, সেম একই কালারের, একই সাইজ।
হ্যাঁ, একই সাইজ না, এটা হলো 11 ফিট বাই 8 ফিট।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 11 ফিট বাই 8 ফিট।
হ্যাঁ, এটা ওই সেম এই মালই আর কি, একবারেরই দুইটা গেট আর কি, একটা বাড়ির দুইটা গেট,
এটা কত কেজির মাল আছে? মানে ওইটাই যে মাল। আচ্ছা, একটা বাড়ির হচ্ছে দুইটা গেট। এই গেটগুলো তো সম্পূর্ণ পুরাতন গেট, দেখতে তো মনে হচ্ছে একেবারে নতুন গেট।
দুইটা গেট, দুইটা পার্ট। হ্যাঁ, এটা সম্পূর্ণ পুরাতন গেট। হ্যাঁ, এটা আমরা রং করে গোসা মাইচা পরিষ্কার করে রং করে রাখছি আর কি।
আচ্ছা, এই গেটটাও তো আপনার স্লাইডিং গেট,
হ্যাঁ, এটাও স্লাইডিং গেট, এটার দাম হলো 40,000 টাকা, 45,000, 5,000 7, 40,000 টাকা রাখা যাবে।
মানে এটা হচ্ছে 45,000 টাকা, কিন্তু আজকের ভিডিও উপলক্ষে 5,000 টাকা ছাড়, মানে 40,000 টাকা।
ভিডিও লোককে আসলে 5,000 টাকা ছাড়, 40,000 টাকা রাখা যাবে।
এটা কি?
একদম সম্পূর্ণ কমপ্লিট, লাইন লাইন সহ, নিচের উপরে লাইন সহকারে দিয়ে দেবো।
আচ্ছা, লাইন নিচে লাইনও দিয়ে দেবেন। নিচে লাইনে যে স্লাইডিং যে গেট, নিচে কি রড দিছেন?
হ্যাঁ, এটা হলো গিয়া ই দিছি, চাক্কা দিছি।
চাকি দিছেন। চাকি কি স্টিল না লোহা?
হ্যাঁ, লোহার চাক্কা এটা।
আচ্ছা, লোহার চাকি। আর হচ্ছে নিচে যে রডটা দিবেন, এটা কি রড?
নিচে রড দেবো, রড, এটা বেলজিয়াম রড।
কি রড? মানে পুর যে রডগুলো, এইগুলো নাকি ফাঁপা রড?
হ্যাঁ, ফুল বেলজিয়াম রড দিয়ে দেবো, ফুল জাম রড দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গেটটা তাহলে 40,000 টাকা নিচ্ছেন। এই গেটে কি পকেট গেট আছে?
জি হ্যাঁ হ্যাঁ, এই যে পকেট গেটে যেটা 2.5 ফিট বাই 2.5 ফিট বাই 6 ফিট পকেট, মাথায় বাজবে না, না মাথায় বাজবে।
পকেট গেটটা আপনার কত বাই কত? মানে মাথা বাঁধা না, মানে মালামাল নিয়ে অনায়াসেই ভিতরে যাওয়া যাবে।
হ্যাঁ, চলে যেত, হ্যাঁ যাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম আপনারা এর থেকে বড় গেট আপনার আছে?
হ্যাঁ হ্যাঁ, এর থেকে বড় গেটও আছে, 15 ফিট গেট আছে। এটার নিচে একটা গেট আছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন, এটার নিচে একটা গেট আছে।
এটার নিচে একটা গেট আছে, এই যে দেখেন, এই যে একটা খুব সুন্দর একটা গেট আছে, দেখেন এটা দেখেন।
এই গেটটা কত বাই কত?
এটা হলো গিয়ে আপনার 13 ফিট বাই 8 ফিট।
আচ্ছা, 13 ফিট বাই 8 ফিট।
জি।
আচ্ছা আচ্ছা, এই গেটে আপনার আউট ফ্রেমটা কত মিলি মাল দেয়া?
আউট ফ্রেম হলো গিয়ে 2 ইঞ্চি বক্স, আর হলো গিয়ে 1.5 ইঞ্চি বক্স, ভিতরে 2-3 বক্স, আর পাকা 20 গাছ সিট দিয়ে বানানো এটা।
আচ্ছা, শিট দিয়ে বানানো। এটাও তো আপনাদের পুরাতন গেট।
হ্যাঁ, এটা নতুন বানানো। হ্যাঁ, এটা পুরাতন গেট। এই গেটটা খুব সুন্দর গেট।
আচ্ছা,
এটার রেট পড়বে হলো গিয়ে আপনার 50,000 টাকা। এটার দামও 5,000 টাকা। ভিডিওর মাধ্যমে আসলে 5,000 টাকা ছাড় দেবো।
5,000 টাকার ডিসকাউন্ট।
জি, ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাশে এটাও তো আপনার ই গেট না, এই যে ঠেলা গেট, যেটা ঠেলা গেট বলে, স্লাইডিং গেট।
হ্যাঁ, স্লাইডিং, হ্যাঁ স্লাইডিং গেট। হ্যাঁ, সম্পূর্ণ কোয়ালিটি মাল আমার কাছে আছে, আপনি যেই কোয়ালিটি চান এটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পাশে তো দেখছি আরো ছোট সাইজের কিছু গেট দেখছি। এই গেটগুলো আপনার কত বাই কত?
এগুলো আছে, এই যে এটা আছে 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়বে 14,000 টাকা।
কত কেজির মাল আছে?
এটা হলো গিয়ে আপনার 20 গাছ আর হলো গিয়ে 22 গাছ সিট, জিআই পাইপ, তারপরে এক এক বক্স আছে, সম্পূর্ণ কোয়ালিটি মেলানো আর কি। এটা নতুন মাল আর কি।
আচ্ছা, এটা কি নতুন মাল আপনারা তৈরি করছেন?
হ্যাঁ, এটা নতুন আমাদের বানানো। জি, আমরা তৈরি করছি।
আচ্ছা, এই গেটটা কত বাই কত?
6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়বে 14,000 টাকা।
দাম কেমন?
ভিডিওর মাধ্যমে থেকে আসলে 1,000 টাকা আরো কম, 13,000 টাকা রাখবো।
13,000 টাকা ফিক্সড, না দামাদামি করার সুযোগ আছে?
ফিক্স 13,000 টাকা রাখবো। তারপর আসলে আরো কিছু কম বেশ করে রাখবো, সমস্যা নেই।
ভাই, অনেকের তো দাবি থাকে যে আমরা ফয়সাল ব্লগের ভিডিও দেখি, ভাই আমাদের কিছু সম্মান করবেন,
অবশ্যই অবশ্যই আসলে আরো কিছু কম করে রাখবো।
কিছু কম রাখা যাবে। আচ্ছা, এই গেটে কি পকেট গেট আছে?
জি হ্যাঁ, এই যে পকেট, এই যে মাঝখানে রাউন্ড পকেট।
আচ্ছা, রাউন্ড পকেট কত বাই কত?
হ্যাঁ, এটা রাউন্ড পকেটটা হলো 5.5 ফিট আর হলো 2.5 ফিট,
5.5 ফিট বাই 2.5 ফিট, মানে একজন মানুষ অনায়াসে ঢুকতে পারবে।
2.5 ফিট। হ্যাঁ হ্যাঁ, মানুষ ঢুকতে পারে। একটা মানুষ হলো 5 ফুট, এটা 5.5 ফুট আছে, আরো 6 ইঞ্চি বেশি আছে।
আচ্ছা, এই গেটটা খুলবে কি, মানে পাল্লা খুলবে নাকি আপনার?
পুরাটা খুলতে পারবেন, আবার পকেট খুললে ভিতরে যাইতে পারবেন যখন।
আচ্ছা, পকেট খুলে যেতে মানে এক পাল্লা গেট, এক পাল্লা খুলবে, এক পাল্লা খুলবে।
হ্যাঁ, এক পাল্লা গেট, এক পাল্লা,
আচ্ছা আচ্ছা, এখানে তো পরপর আরো অনেকগুলো গেট দিচ্ছে, আমাদের একটু দেখান তো ভাই পরপর একটু আমাদের।
অনেক গেট আছে। হ্যাঁ, তারপর যে এই যে একটা গেট দেখেন, খুব সুন্দর একটা গেট আছে। এই যে একটা গেট আছে, SSMS মিলানো আছে, একটা গেট আছে। এটা হলো 5-7।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট, SS আবার MS
হ্যাঁ, এটার দাম পড়বে হলো MS, হ্যাঁ মিলানো আছে। এই যে SS, দেখছেন সম্পূর্ণ এডি SS, এডি SS। এটার দাম পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
1,000 টাকা ছাড় দেবো।
আচ্ছা, 14,000 টাকা রাখবেন ভিডিও উপলক্ষে।
জি, ভিডিও উপলক্ষে।
পিছনে আর একটা গেট দেখতেছি, প্রত্যেকটা গেটেই তো আপনার পকেট দরজা আছে,
পিছনে আর একটা গেট আছে, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, পকেট দরজা আছে, প্রত্যেকটা দরজায় পকেট দরজা আছে।
পকেট দরজা আছে। পিছনে এটা কিসের?
হ্যাঁ, এই যে একটা অ্যাঙ্গেলের গেট, এটা সম্পূর্ণ অ্যাঙ্গেলের, 5 ফিট বাই 7 ফিট।
অ্যাঙ্গেলের গেট। আচ্ছা, মাঝে আবার একটা ডিজাইন আছে, রাউন্ড ডিজাইন।
হ্যাঁ, মাঝে একটা ডিজাইন আছে। জি হ্যাঁ, এটাও পকেট, এই যে মাঝখানে পকেট, 6 ফুট বাই 2.5 ফুট পকেট।
আচ্ছা, এটাও কি পকেট আছে? আচ্ছা আচ্ছা, এই গেটটার দাম কেমন?
এই গেটটার দাম পড়বে হলো গিয়ে আপনার 13,000 টাকা। ফয়সাল ব্লক থেকে আসলে 1,000 কম, 12,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 12,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে সামনে যে গেটটা ভিউয়ার দেখতেছেন, এখানে হচ্ছে পকেট গেটটা অলরেডি খুলছে দেখেন।
কত সুন্দর দেখা যাচ্ছে গেটটা। আর আপনারা যারা এই গেট, দরজা, জানালা, গ্রিল যারা নেবেন অবশ্যই দেখে শুনে যাচাই করে নেবেন।
হ্যাঁ,
আর ভাই আপনাদের কাছে তো আগে পরে আমরা একটা অফার পেয়েছি যে 1 লক্ষ টাকার মাল নিলে কত টাকা ছাড় আছে?
1 লক্ষ টাকার মালে 15,000 টাকা ছাড় দিয়েছিলাম,
1 লক্ষ টাকার মালে 15,000 টাকা ছাড়।
15,000 টাকা ছাড়। জি জি, হ্যাঁ ভিডিও থাকছে, আমি দিচ্ছি এরকম অনেক করে দিচ্ছি, আপনারা যাচাই করে দেখেন।
এই ভিডিওতে তো থাকছে। মানে
অনেকের আমি এরকম মাল দিছি, আপনারা যাচাই করে দেখেন। আমার এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা গেট আছে, এটা হলো গিয়া 5-7।
এপাশেও তো আরেকটা দেখছি, এটা কত বাই কত? 5-7।
হ্যাঁ, 13,000 টাকা, এটার মূল্য 13,000।
এই গেটে কি কি মাল ইউজ করছেন?
ফয়সাল ব্লক থেকে আসলে 1000 টাকা রাখবো।
মানে 13,000 টাকা আমাদের ভিডিও দেখে আসলে 1,000 টাকা ছাড়।
হ্যাঁ, 1000 টাকা ছাড় দেবো, 12,000 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, এই গেটে আপনার কত গেজের মাল আছে?
এটা হলো গিয়ে যে 20 গাছ সিট, জিআই পাইপ, তারপর যারা 1-2 বক্স, 1.5-1.5 বক্স, সম্পূর্ণ খুব সুন্দর কোয়ালিটি একটা মাল।
আচ্ছা আচ্ছা, পাশে আর একটা গেট দেখতেছি
আচ্ছা, এই যে আরেকটা আছে, এটা হচ্ছে 7-7।
7-7।
হ্যাঁ হ্যাঁ, 7 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, দুটা রাউন্ড ডিজাইন আছে পাইপের, এবং পকেট গেট তো আছে।
হ্যাঁ, দুটো রাউন্ড ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, পকেট গেট, এই যে এটা পকেট গেট।
আচ্ছা, এটা হচ্ছে পকেট গেট।
হ্যাঁ,
আউট ফ্রেমটা আপনার কত মিলি মাল দিয়া?
2-2 2-2 বক্স, এটা 16 গাছ বক্সের 2-2 বক্স।
2 দিন 16 গেজের।
জি, 16 গাছ, আর সিট হলো 20 গাছ, আর এটা সম্পূর্ণ জিআই পাইপ, 2-2 মালের, খুব হেভি একটা গেট।
আচ্ছা, এই গেটটার দাম কেমন?
এই গেটটার দাম পড়বে 18,000 টাকা। ফয়সাল ব্লক থেকে আসলে 17,000 টাকা রাখা যাবে।
17,000 টাকা।
জি,
এই পাশে আরেকটা গেট দেখতেছি এই পাশে,
হ্যাঁ,
এটা কত বাই কত?
এটা হলো 7 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, এই গেটে কত গেজের মাল আছে?
এই গেটটা হলো গিয়ে আপনার 20 গাছ আছে, হলো গিয়া বক্স আছে 20 গাছ, 22 গাছ সিট আছে, আর এটা আছে 18 গাছ বক্স, আর সাইডে 1.5 ইঞ্চি বক্স।
আর 1.5 ইঞ্চি বক্স। কত গেজের মাল?
হ্যাঁ, 1.5 ইঞ্চি বক্স। এটা হলো 20 গ্যাস, আর এটা হলো 22 গ্যাস, 22 গ্যাস সিট।
22 গেজ। আউট ফ্রেমটা হচ্ছে 22 গেজের শীট, 18 গেজের, আর শীটটা হচ্ছে 22 গেজ।
না না, এটা হলো 18 গ্যাস, আর সিটটা হলো 22 গ্যাস। জি, এই গেটটার দাম পড়বে 15,000 টাকা, 1000 টাকা ছাড়, 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই গেটটার দাম চাচ্ছেন কেমন? আর ভিডিও দেখে আসলে 1000 টাকা ছাড়।
জি,
আমরা ভিউয়ার্স একটু সামনে যাই ভাই, এই সামনে আরো গেট আছে এবং ভিতরে গোডাউনের ভিতরে অনেক মাল আছে, দরজা, জানালা, গেট, গ্রিল শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের কাছে সর্বনিম্ন গেট কত থেকে পাওয়া যাবে?
একেবারে সর্বনিম্ন আপনার দরজা, গেট, এগুলি সর্বনিম্ন, এই গেটগুলি আছে সর্বনিম্ন হলো 5,000 থেকে শুরু করে আছে আর কি।
মানে এই যে গেট আপনি যেটা ধরে দাঁড়ায় আছেন, এরকম একটা গেট আছে বাড়ির মেইন গেট, 5,000 টাকা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মেন গেট 5,000 টাকা আছে, সর্বোচ্চ আছে হলে গিয়া 50,000, 60,000।
আর সর্বোচ্চ কত টাকার পর্যন্ত? 50,000, 60,000 টাকা। আর আপনাদের একটা অফার আছে, অফারটা কি বলেন তো?
1 লক্ষ টাকার মাল নিলে 15,000 টাকা ছাড়,
মানে 1 লক্ষ টাকার মাল নিলে বরাবরের মতন এবারও থাকছে যে 15,000 টাকা ছাড়।
15,000। হ্যাঁ, এবারও থাকছে এটা 15,000 টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের যে আপনি একটা ই করার ভিতরে বলেন বলেন।
হ্যাঁ, আমি তো ভাইজান এখানে যা কিছু নেবেন এখানে কোনো ধোকাবাজি ভাতাবাজি পাবেন না। আমি যেটা কথা বলি কাজে সেটা করি, কাজে একটু ভালো করার চেষ্টা করি। তা আমি ভাইজান বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদ, জাকের পার্টি করি। আমার এখানে কোনো দানাই বানাই বক্কর চক্কর এটা পাবেন না। আমি যেটা কাজ করি কথায় সেটা রাখি। এখানে কোনো সিটারি নাই, বাটপারি নাই। এখানে অনেকে দেখা গেছে এই ভিডিওর মাধ্যমে একটা করে একটা দেয়, কিন্তু আমার কাছে এটা নাই। যেহেতু আমি জাকের পার্টি করি, আল্লাহ আল্লাহ রাসুলের দল করি, এখানে কোনো মিথ্যা কোনো আশ্রয় নাই।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়
বিরোধ থেকে আমাদের কোনো জাকের বাইরা, প্রবাসী জাকের বাইরা আসে, তাদের জন্য আমি আরো কিছু ব্যক্তিগত কিছু ছাড় দেবো আর কি।
ব্যক্তি কিছু ছাড় দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের জাকের ভাইদের জন্য আর কি কিছু ছাড় দেবো।
আচ্ছা নুরুল ইসলাম ভাই, ভিডিও দেখে আপনাদের কাছে যদি অর্ডার করতে চায় কি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে মাল নিতে চায়, এই অর্ডার দেওয়ার সিস্টেম কি?
হ্যাঁ, অর্ডার দেবে, অর্ডার দেওয়ার পরে মাল আমরা এই করে পাঠিয়ে দেবো। যারা বলবো যেখানে বলবো এখানে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
সেখানে পেমেন্টের?
পেমেন্ট এখানে দিয়ে দেবে, আবার কিছু শর্ট থাকলে কিছু বাকি থাকলে ওইটা ওইখান থেকে কুরিয়ার সার্ভিসে নিলে ওইখানে দিয়ে দেবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ভিডিও দেখে
সারা বাংলাদেশে আমারই আছে, কোনো টেনশন নাই।
যদি আপনাদের সাথে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম অথবা গোডাউন ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন।
হুম হুম আর এটা হলো গিয়া মিরপুর কালশি রোড ধ ব্লক, মিরপুর কালশি রোড ধ ব্লক, মিরপুর 12 নম্বর কালশি রোড ধ ব্লক, এখানে আসলেই পাবে।
আচ্ছা
01935300539।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।